পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ এবং আদিবাসী উন্নয়ন বিভাগ থেকে স্কুল পড়ুয়াদের জন্য একটা বৃত্তির নোটিফিকেশান জারি করা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণীর কল্যাণ বিভাগ এবং আদিবাসী উন্নয়ন বিভাগ লেখাপড়ার উৎসাহ দানের উদ্দেশ্যে তপশিলি জাতিভুক্ত আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের পঞ্চম শ্রেণী থেকে উচ্চশিক্ষা পর্যন্ত বৃত্তি প্রদান করা হবে। কী বৃত্তি প্রদান করা হবে সেগুলো দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। শিক্ষাশ্রী পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থী পড়াশোনা করছে তপশিলি জাতিভুক্ত বা আদিবাসী শিক্ষার্থীরা, তারা বার্ষিক 800 টাকা করে বৃত্তি পাবে। মেধাশ্রী পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠরত অনগ্রসর শ্রেণীভুক্ত শিক্ষার্থীরা 800 টাকা করে বৃত্তি পাবে। প্রি ম্যাট্রিক স্কলারশিপ অর্থাৎ নবম ও দশম শ্রেণীতে তপশিলি জাতিভুক্ত এবং আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক 2500 টাকা করে সর্বোচ্চ 8000 টাকা পর্যন্ত বৃত্তি পাবে। পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পাঠরত অথবা উচ্চতর শিক্ষারত তপশিলি জাতিভুক্ত আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরা পাঠ্যক্রম অনুযায়ী 2300 টাকা থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত বৃত্তি পাবে। এবার দেখতে পাচ্ছ কী যোগ্যতা দরকার। পারিবারিক আয় 2.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে এবং আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং শিক্ষাশ্রী এবং মেধাশ্রী দুটোই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অন্যান্য যে বৃত্তিগুলো সেগুলো আবেদন করার ঠিকানা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। এবং জাতিগত শংসাপত্র থাকা অবশ্যই, অর্থাৎ তোমাদের যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং এই কোন শ্রেণী কারা কত করে স্কলারশিপ পাবে শিক্ষার্থীরা কোন ক্লাসে, সেটা আমরা এরপরে দেখাচ্ছি। এবার দেখো কে কত স্কলারশিপ পাবে। শিক্ষাশ্রী কারা পাবে? স্টুডেন্ট ক্যাটাগরি হচ্ছে এসসি এসটি। কোন ক্লাস পাবে? 5 থেকে 8। কত টাকা করে পাবে? 800 টাকা করে। মেধাশ্রী ওবিসিরা পাবে 5 থেকে 8 পর্যন্ত 800 টাকা করে পাবে।
এরপর দেখো প্রি ম্যাট্রিক স্কলারশিপ এসসিরা 9 থেকে 10, 9 10 3500 টাকা করে 7000 টাকা, 2 বছরে 7000 টাকা। তারপর দেখো children of family engaged in unclean occupation class 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পাবে 3500 টাকা করে প্রত্যেক বছরে পাবে। তারপর প্রি ম্যাট্রিক স্কলারশিপে এসটিরা 9 10-এ 2200 550 টাকা করে 2 বছর পাবে এবং ওবিসিরা অর্থাৎ 9 10-এ যারা পড়ে তারা 4000 টাকা পাবে, একবারই পাবে 4000 টাকা। তারপরটা দেখো যে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ এসসিরা পাবে, কারা পাবে কোন স্তরে, 11 12-এ 2500 টাকা করে টোটাল 4000। তারপর গ্র্যাজুয়েট অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েট 3000 টাকা করে 2 বছর 6000 টাকা পাবে। আদার প্রফেশনাল কোর্সের জন্য 6500 টাকা করে টোটাল 9500 টাকা পাবে। Degree and post graduate professional কোর্সে 7000 টাকা করে পাবে, টোটাল 13,500 টাকা পাবে। এবং এরপর পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ ওবিসিরা কীভাবে দেখতে পাচ্ছ, 11 12-এ 5000 টাকা পাবে, গ্র্যাজুয়েট অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েটের জন্য 8000 টাকা করে পাবে। আদার প্রফেশনাল কোর্সের জন্য দেখো 13,000 টাকা পাবে। তারপর degree and post graduate professional কোর্সের জন্য 20,000 টাকা পাবে। এবার এসটিরা কীভাবে 11 12-এ 2300 টাকা করে টোটাল 3800 টাকা পাবে। তারপর গ্র্যাজুয়েট অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েট 5300 করে 8200 টাকা পাবে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নিও। আর অ্যাডিশনাল কিছু পাবে যে 750 টাকা অ্যান্ড 1800 টাকা বই এবং অ্যাডহক গ্র্যান্ট হিসাবে। এছাড়া হোস্টেল বা টিউশনি ফি বা বই কেনার জন্য তারা কিন্তু বিভিন্ন স্কলারশিপ পাবে। কাজেই তোমরা যারা এর অন্তর্ভুক্ত, যারা এই ক্যাটাগরিতে পড়ছো এবং বার্ষিক বেতনের যে নির্দিষ্ট গণ্ডির মধ্যে রয়েছে, তাদের প্রত্যেককে বলা হচ্ছে তোমরা যত তাড়াতাড়ি পারো এই স্কলারশিপের জন্য আবেদন করে দাও। এটা খুব ভালো স্কলারশিপ, যেটা তোমরা একেবারে মাস্টার ডিগ্রি পর্যন্ত পেতে পারো যদি তোমাদের যোগ্যতা থাকে বা ক্রাইটেরিয়াগুলো সব থাকে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।